নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে প্রথমেই বলে দিই শুভ পয়লা বৈশাখ। আজকের হচ্ছে বছরের প্রথম দিন বাংলার। আর তুমি বুঝতেই পারছো আমার গলাটা শুনে যে গলা পুরো ধরে গিয়েছে, কালকে রাত্রে অনেক রাত পর্যন্ত ছিলাম। তাহলে আজকে নতুন বছরের পুরো ব্লগটা তো দেখতেই হবে, তাহলে তোমরা পুরো ব্লগটা দেখো। তাহলে চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখুন, আমি চলে এসেছি ঠাকুরতলায়। এখানে আমাদের ভগবানের যে ভোগ হয় সেটা কাটাকুটি চলছিল, ফল সব কিছু মানে পাড়ায় দিয়ে আসার জন্য। পাড়ায় দিয়ে এসে দেখছি এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, এদিকে ব্রেস্তা ভাজা চলছে। মা চলে গেল, যার পরে আমি একটু ব্রেস্তা ভেজে নিলাম। নেওয়ার পরে মা মাংসটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলো। আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে ভালো করে জল টল ঢেলে দিলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। ভিডিও আর নিইনি। দেখো বিরিয়ানিও দমে বসে গিয়েছিলো, বিরিয়ানিও নিয়ে চলে এসেছিলাম। বিরিয়ানিটার শুধু কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তোমরা অনেক বেলা হয়ে গিয়েছিলো, তাই জন্য খেতে বসে পড়েছি। মা, আমি, বাবা তিনজনে খেতে বসে পড়ে গিয়েছি। বেলাটা তো অনেকটা হয়ে গিয়েছিলো। আজকে হচ্ছে বছরের প্রথম শুরু, তাই জন্য ঠাকুরতলায় কীর্তন সংকীর্তন দিয়ে আমরা বছরটাকে শুরু করেছিলাম। আর ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ব্লগটা তাহলে আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর একটু হরিনাম শুনে যাও তোমরা।
ওইদিকে যা, ওইদিকে।
সকলি করি জোহার। তুমি আমার জয় শিব।